আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিগত দিনও আইফোন থাকলে কোরবানি ওয়াজিব হয় এই হেডিং দিয়া আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো আমি এই কথা স্পষ্টিকরণ দিতে চাই যে এই ভিডিওর মধ্যে যে মাসলা যেটা আমি বর্ণনা করছি, এটা সঠিকভাবে আমি বর্ণনা করতে পারছি না, এটা বর্ণনা করতে কিছুটা ভুল হয়েছে। সঠিক মশলা হইল যে আইফোন থাকলেও কুরবানি ওয়াজিব হইত নাই। হ্যাঁ, খেয়রের কাছে জরুরতর অধিক যদি ফোন থাকে যেটা তার ব্যবহারের মধ্যে নাই, এমন কোনো সামান যেটা তার জরুরতর অধিক, যেটা তার ব্যবহারের মধ্যে নাই, এমন সামান থাকলে কুরবানি বা জকাতর নিসাবও এটার হিসাব অন্তর্ভুক্ত করা হইব। আসল মাসলা ওটা। তো যে বা যারা আমার ভিডিওটা ভাইরাল করছে, এটা পুরানা দুই তিন বছর পুরানা ভিডিও, আমি অনুরোধ করবো ওটা আপনারা ডিলিট করে দিবা। আর ভবিষ্যতে এরকম কোনো মাসলা সংক্রান্ত কোনো ভিডিও যদি আপনারা আপলোড করতে চাইন তাহলে আগে আমার লগে একবার আলোচনা করবা, আমি কইয়া দিব হেডিংটা কিতা দিতা, বা অন্তত ভিডিওটা একবার ভেরিফাই করবো ভিডিওর মধ্যে যেগুলা কথা কোয়া হয়েছে এগুলা সঠিক কিনা। অনেক সময় লম্বা আলোচনার মধ্যে এরকম কিছু কথাই হয় বা কিছু কথা এমন আই হয় যে কথাগুলার উপস্থাপন সঠিক হয় না। তো যদি এরকম কাঠখড়িয়া কোনো ভিডিও দিতে হয় তো আগে আমার লগে পরামর্শ করবা, আমি কইয়া দিমু কোন অংশ দিতা কোন অংশ দিতা না, এবং হেডিংটা কিতা দিতা আমি এই ব্যাপারে কইয়া দিমু। আমি আবারও অনুরোধ করিয়া এই ভিডিওটা যারা যারা ভাইরাল করছেন বা যারা কাছে আছে আপনারা দয়া করে ডিলিট করে দিবা।